আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসছিলাম আপনাদের মাঝে আহ কিছু কথা বলার জন্য। আসলে আমরা যারা প্রবাসে আসি, যারা প্রবাসে আসে তারা কিন্তু ফ্যামিলির জন্য যে দিন রাত পরিশ্রম করে, ফ্যামিলির জন্য দিন রাত পরিশ্রম করে, করার পরে ফ্যামিলির শত শত আবদার পূরণ করে তারা। প্রবাসীরা যারা আছে ফ্যামিলির শত শত আবদার পূরণ করতে পারে। হঠাৎ করে যদি যে ফ্যামিলির কাছে প্রবাসীর যদি কোনো আবদার থাকে, তার নিজের কোনো আবদার থাকলে পরে ফ্যামিলির মানুষগুলা অতি মানে অতি তাড়াতাড়ি তারা মানতে নারাজ। একটা জিনিস কেন আজকে মনটা খুবই খারাপ, পার্কে আজকে আসলাম আবারও একটি ভিডিও তৈরি করি। আমার মনে হয় যে প্রবাসীরা আছে, প্রবাসীরা যদি তারা দিন রাত পরিশ্রম করে, পরিশ্রম কইরা যে ফ্যামিলির ফ্যামিলির জন্য কত কিছু তারা করে, ফ্যামিলির কত কিছু শত শত আবদার পূরণ করে, কিংবা ফ্যামিলির যে চাহিদাগুলো আছে তারা নিজে যে হাত খরচাটা না রাখা কিংবা নিজে পোশাক না পরা অনেক সময় যে ফ্যামিলির আবদার আবদারগুলো পূরণ করে, যে ফ্যামিলি কোন সময় খাইছে না খাইছে, যে পাড়াপড়শি যারা আত্মীয় স্বজন আছে অনেকে মানে যে সমালোচনা করবো যে আহ তোমার ছেলে প্রবাসে আছে, কে দুইটা ছেলে আছে কিংবা একটা ছেলে আছে, টাকা পয়সা দিয়ে দিতেছে না, সে বিদেশে রং তামাশা করতেছে। হ্যাঁ, এটা ভয় পাইয়া কিংবা আরো আছে যে ফ্যামিলির মানুষগুলার মায়ায়, যে ভাই ভাই বোন যারা আছে, মা বাবা, তারা যে মায়া মায়ায় ফইরা যে প্রবাসী গুলা টাকা পয়সা তারা হাতও রাখতে পারে না, তারা হাতও রাখতে পারে না, সবগুলা টাকা একদম মানে তারা চুইসা নিয়ে যায়। ফ্যামিলির মানুষগুলা তারা মায়ার ভালোবাসায় পইরা, তারা যে মায়ায় পইরা কোনো কিছু রাখতে পারে না। দিন শেষে যদি একটা জিনিস আমি বলতেছিলাম, যেটা দিন শেষে যদি একটা প্রবাসী তার মনের একটি আবদার রাখতে চায়, মনের একটি আবদার রাখতে গেলে ফ্যামিলির কাছে, ফ্যামিলি এই সময় নারাজ হয়ে যায়। তার কোনো একটা চাহিদা থাকলে এই চাহিদা তারা পূরণ করতে চায় না।
অবশেষে বোঝা যায় কি জানেন, যে ফ্যামিলির মানুষগুলা যে প্রবাসীদের জন্য, প্রবাসীর জন্য না, একটা মানুষের জন্য না, কারোর জন্যই না, মানে ফ্যামিলি শুধু, যে ফ্যামিলি শুধু তারাটা শুধু তারাই বুঝে। এই প্রবাসীর কি চাহিদা আছে তারা কোনো সময় জিজ্ঞাসা করে না। প্রবাসীর চাহিদাটা কি তারা কোনো সময় জিজ্ঞাসা করতে চায় না। তারা মনে করে প্রবাসী মানে সে আছে যে যে ছেলের প্রবাসে পাঠাইছে সে তো অনেক শান্তিতে আছে, টাকা পয়সা ইনকাম করতেছে, রং তামাশা করতেছে না। যারা একমাত্র প্রবাসে আসে মানে তারাই জানে প্রবাসীরা কি করে না করে। তো আমার মনে হয় প্রবাসীরা একদম বোকা। আমার মনে যেটা হইছে, প্রবাসীরা মনে হয় একদম বোকা। প্রবাসীদের কোনো চাহিদা নাই। প্রবাসীদের চাহিদা শুধু এটাই যে ফ্যামিলির মানুষগুলারে শুধু সবসময় টাকা দিব, এটাই। ফ্যামিলির মানুষগুলারে সবসময় টাকা দিব, তারা চাহিদা পূরণ করবো, নিজেদের কোনো চাহিদা নাই। আমার মনে হয় এটাই। ভিডিওটা আজকে লম্বা করলাম না, জাস্ট এতটুকুই আজকে বললাম। মনের মাঝে একটু মনটা খারাপ, এজন্য তুলে ধরলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।